নেই। শেষে এসে আমি যেটি বলতে চাই, কঠিন চীবর দান নিয়ে, উপাসক উপাসিকা মণ্ডলী, আমরা অনেক দান করি। সঙ্গদান যখন আপনারা করেন, আমরা ভিক্ষু সংঘরা ভূয়সী প্রশংসা করি। আপনারা যখন অষ্ট পরিষ্কার দান করেন, ভূয়সী প্রশংসা করি। আপনারা যখন পুত্র দান করেন, পুত্র দানেরও আমরা প্রশংসা করি। আমাদের দায়ক দায়িকারা সাধারণত বলেন, ভান্তেরা যেই দানে যায় সেই দানের প্রশংসা করেন, সেই দানকে তারা প্রদান করে তুলেন, সেই দানকে তারা মুখ্য করে তুলেন, কোন দানকে তারা ছোট করেন না। উপাসক উপাসিকা মণ্ডলী, এটি সত্য। কিন্তু পৃথিবীতে এমন কোন দান আছে কি যেই দানের আগে আমরা বলি কঠিন দান? এমন কোন দান নেই। আপনি যদি আপনার ঔরসজাত পুত্র দান করে ফেলেন, আপনাকে সঙ্গের পিতা বলবো, মাতা বলবো, সঙ্গের উত্তরাধিকার বলবো বটে, কিন্তু সেই দানের আগে কঠিন বলার কোনো সুযোগ নেই। কঠিন চীবর একটি দান, যেই দানের আগে আমরা কঠিন শব্দ প্রয়োগ করি। কেন কঠিন শব্দ প্রয়োগ করি? এই জন্য এই দান করতে এত কঠিন পথ আমাদেরকে পাড়ি দিতে হয়, যে দানের ক্ষেত্রে এত কঠিন পথ আমাদেরকে পাড়ি দিতে হয় না। কেমন? উপাসক উপাসিকা মণ্ডলী, আজকে দু হাজার চব্বিশ সালের নভেম্বরের এক তারিখ আপনারা শান্তিময় বিহারে কঠিন চীবর দান করার জন্য এসেছেন। আজকে আপনারা পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা দিয়ে বান্তের কাছ থেকে অথবা দোকান থেকে একটি চীবর কিনেছেন। ভিক্ষু সংঘকে একটু পর আপনি সেটি গছিয়ে দিবেন, তাতে কি কঠিন চীবর হয়ে গেল? না, তাতে কঠিন চীবর হয়নি। এই কঠিন চীবর দানের জন্য আপনারা কত মরুকান্তার পাড়ি দিয়েছেন। বর্ষবাসের আগে আপনারা দায়ক দায়িকারা বিহারে এসেছেন, বান্তেকে ফাং করেছেন, বান্তে আপনাকে দু হাজার চব্বিশ সালের বর্ষবাসের জন্য ফাং করছি, আপনি আমাদের ফাং গ্রহণ করুন। করেছেন কিনা? নিশ্চয় করেছেন। বান্তে আপনাদের ফাং অনুমোদন করেছেন। সেই নিরিখে তিনি বর্ষবাস অধিষ্ঠান করেছেন জুলাই মাসে। বর্ষবাস অধিষ্ঠান করার পর আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমা এই তিন মাস তাকে বর্ষাব্রত রক্ষা করতে হয়েছে। যেমন ধরুন আজকে আমি কাতালগঞ্জ থেকে বের হয়েছে, তিন দিন হচ্ছে, বিহার এখনো যেতে পারছি না। কালকে রাত্রে গিয়েছিলাম সেই চরণদ্বীপ বোয়ালখালী, সেখান থেকে রাত্রে এসে পড়েছি হাটহাজারীর মাদ্রাসায়। মাদ্রাসা থেকে সকালে এসেছি এখানে রাউজানের আবুরখিলে। এই আজকে এখান থেকে যাব চাঁদগাঁও, চাঁদগাঁও থেকে শ্যামলী যাব, সেখানে হয়তো থাকবো, কালকে আবার যাব গোদারপাড়। এইভাবে আমি বিহারে যাওয়ার কোনো সুযোগ নেই, এক বিহার থেকে অন্য বিহারে আমি আমার শিডিউল অনুসারে যাচ্ছি। উপাসক উপাসিকা মণ্ডলী, এখন আমি যেভাবে ইচ্ছা মতো যেখানে সেখানে যাচ্ছি, একজন ভিক্ষু যখন আষাঢ়ী পূর্ণিমায় বর্ষাব্রত অধিষ্ঠান করেন, তখন যেমন তেমন ভাবে যেখানে সেখানে সে যেতে পারে না। বর্ষা বাসের মধ্যে একজন ভিক্ষু যেই বিহারে বর্ষাব্রত অধিষ্ঠান করেন, সেই বিহারের বাইরে তিনি নিশি যাপন করার, রাত্রি যাপন করার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, এখানে একটি প্রশ্ন আসতে পারে যে ভান্তে, অনেক ভান্তে আমরা তো দেখি বর্ষাব্রতের মধ্যে বাহিরে যায়, দেশের বাইরে যায়, কেমন? উপাসক উপাসিকা মণ্ডলী, এখানে কিছু বিনয়ের বিধিবিধান আছে। বর্ষবাসের মধ্যে যেতে পারেন, তবে সেটি হচ্ছে খুব সীমিত সময়ের জন্য। ছয় দিনের জন্য তিনি বাহিরে থাকতে পারবেন, সাত দিনের আগে তাকে বিহারের মধ্যে আসতে হবে, তবে তাকে অধিষ্ঠান করে যেতে হবে। এবং যেনতেন কাজের জন্য তিনি বিহারের বাহিরে থাকতে পারবেন না, বিশেষ কিছু কাজের মারফতে তিনি যেতে পারবেন। যেমন যদি মাতা পিতা অসুস্থ হয়, মাতা পিতার কর্তব্য পালনের জন্য তিনি বর্ষাব্রত অধিষ্ঠান করে তিনি বাহিরে যেতে পারবেন। যদি গুরু কর্ম থাকে, গুরুকে সেবা শুশ্রূষা করতে হয়, গুরু গুরু অসুস্থ থাকে, তার প্রয়োজনে যেতে পারবেন। এবং ধর্মীয় কাজে, ধর্ম দেশনার জন্য, ধর্ম প্রচারের জন্য, যেমন ধরুন আমাকে বুদ্ধগয়া যেতে হবে ধর্ম দেশনার জন্য, আমি অধিষ্ঠান করে ধর্ম দেশনার জন্য যেতে পারবো। নচেত অন্য কোনো যেনতেন কাজে এই বর্ষাব্রতের মধ্যে একজন ভিক্ষু বিহারের বাইরে অবস্থান করার কোনো সুযোগ নেই। এইভাবে নব্বইটি দিন তাকে অত্যন্ত সচেতন থাকতে হয়েছে। কোনোভাবেই যদি তিনি বিহার থেকে বাহিরে নিশিযাপন করেন, তাহলে তার বর্ষাব্রত ভঙ্গ হবে। এই যে আজকে আপনারা কঠিন চীবর দান করার জন্য এসেছেন, এই কঠিন চীবর দান করা আপনাদের পক্ষে সম্ভব নয়। উপাসক উপাসিকা মণ্ডলী, এই তিন মাস বর্ষা ব্রতের মধ্যে তাকে বিভিন্ন উপোসথের মধ্যে উপোসথ পালন করতে হয়েছে। এবং বর্ষবাস সমাপনান্তে অর্থাৎ আষাঢ়ী আশ্বিনী পূর্ণিমায় তাকে প্রবারণা করতে হয়েছে। আপনারা ত্রৈমাসিক বর্ষবাসের মধ্যে সাধারণত কেবল অষ্টশীল গ্রহণ করেন, আপনাদের দায়িত্ব এটুকুতে শেষ। কিন্তু একজন ভিক্ষুকে বর্ষাব্রত অধিষ্ঠান করতে হয়, একজন ভিক্ষুকে প্রবারণা করতে হয়, প্রবারণা কর্মবাচা করতে হয়। যদি একজন ভিক্ষু প্রবারণা কর্মবাচা না করেন, তাহলে এই কঠিন চীবর দান আপনারা করতে পারবেন না। উপাসক উপাসিকা মণ্ডলী, তাতে কি আপনাদের এই চীবরটি কঠিন হয়ে গেল? না, তাতেও চীবর কঠিন হয়নি। আশ্বিনী পূর্ণিমার পর আপনারা এক তারিখ কঠিন চীবর দান নির্ধারণ করেছেন, এক তারিখ আপনারা চীবর দান করবেন। এই যে এখানে আপনারা এসেছেন, সবার হাতে হাতে চীবর, একটু পর বড় ভান্তে চীবর উৎসর্গ করে দিবেন, আপনারা সে চীবর ভান্তেকে গছিয়ে দিবেন। তাতে কি কঠিন চীবর দান হয়ে গেল? না, তাতেও কঠিন চীবর হবে না। এই চীবর উৎসর্গ পক্ষ।